শুভ নববর্ষ, শুভ নববর্ষ। ইউটিউবের সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। 24 সালের শেষ, 25 সালের শুরু। 2025 সাল সবার জন্য শুভ হোক, মঙ্গল হোক, এই কামনা করি। তাই ফেসবুক, ইউটিউব যারা বন্ধুরা আছেন, প্রত্যেককে বন্ধুদেরকে জানাই 2025 সালের শুভ নববর্ষের শুভেচ্ছা। দোয়া করি ইউটিউবে যারা কাজ করে সকল বন্ধুদের মনের আশা যেন পূর্ণ হয় এবং তারা যেন তাদের লক্ষ্যে পৌঁছতে পারে, এই কামনায় শুভ 25 সালের নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন।